এ বাবুর বাপ ধান পাইকেছে আয়, আমি বটি ছুটু ছেলার মাই, আমি বটি ছুটু ছেলার মাই, এ বাবুর বাপ ধান পাইকেছে আয়। কাদা ক্ষেতের বিড়া ছাইকে ছাইকে জীবন আমার যায়, কাদা ক্ষেতের বিড়া ছাইকে ছাইকে আমার জীবন যায়। একই সঙ্গে কাটছে সবাই, একই সঙ্গে কাটছে সবাই, কামিন মুনিশ পাচি নাই, কামিন মুনিশ পাচি নাই। এ বাবুর বাপ ধান পাইকেছে আয়, আমি বটি ছুটু ছেলার মাই, আমি বটি ছুটু ছেলার মাই, এ বাবুর বাপ ধান পাইকেছে আয়। খাছো দাছো ভালো আছো, ঘরের কাজে দেয়া নাই, খাছো দাছো ভালো আছো, ঘরের কাজে দেয়া নাই। এই বছর ধান ভালো আছে, এই বছর ধান ভালো আছে, আর বাইরে খাটতে হবে নাই, আর বাইরে খাটতে হবে নাই। এ বাবুর বাপ ধান পাইকেছে আয়। কানালিটা কাটায় আছে, কাউকে যে পাছি নাই, কানালিটা কাটায় আছে, কাউকে যে পাছি নাই। ও সিনিকে দেন বলে, ও সিনিকে দেন বলে, দিবেক বাঁধে ভৈরাই সবর যায়, দিবেক বাঁধে ভৈরাই সবর জয়। এ বাবুর বাপ ধান পাইকেছে আয়, আমি বটি ছুটু ছেলার মাই, আমি বটি ছুটু ছেলার মাই, এ বাবুর বাপ ধান পাইকেছে আয়। তো নমস্কার বন্ধুগণ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে আছে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। নমস্কার, রাধে রাধে।